হঠাৎ করে এতগুলো মানুষ, এতগুলো সার্ভিস হোল্ডার একত্রিত হয়েছে কেন, কি তাদের উদ্দেশ্য, এ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্যই ধারাবাহিক নিয়ম অনুযায়ী পিস বার্তা পাঠ করা হয়। তো সেই নিয়ম পালন করার জন্যই আমি পিস বার্তা পাঠ করে শোনাচ্ছি। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, Progressive Employees Association for Community Empowerment, সংক্ষেপে পিস, একটি অরাজনৈতিক সংগঠন। আসুন শান্তির পথে সমাজ গড়ি। যুগে যুগে মানব জাতি যখন অশান্তি, অনৈক্য, বঞ্চনা, অবহেলা ও নিজ অস্তিত্বের সংকটের মধ্যে অবস্থান করে, তখনই তারা শান্তিপূর্ণ সহাবস্থান, সম্প্রীতি ও সংহতির মাধ্যমে সাংবিধানিক অধিকার রক্ষার লক্ষ্যে একত্রিত হয়। আমরা মূলত সামাজিকভাবে পিছিয়ে পড়া এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীবৃন্দ। আর এই সামাজিকতার নিরিখে সংখ্যালঘু সম্প্রদায়ের পিছিয়ে পড়ার মূল কারণ হল অশিক্ষা, অর্থাৎ উপযুক্ত শিক্ষার অভাব। এই অশিক্ষার অন্ধকার আমাদের সমাজ জীবনকে গ্রাস করেছে, আর এর প্রভাবে সংখ্যালঘু সম্প্রদায় অন্ধকারে নিমজ্জিত হয়েছে। শিক্ষা আনে চেতনা, আর চেতনার মাধ্যমে সংগঠিত হয় বিপ্লব, এবং বৈপ্লবিক ফলাফলের দ্বারা মুক্তি পাওয়া সম্ভব। এ ঘটনা সকলেরই জানা। কিন্তু যেখানে শিক্ষার বিপন্ন, যেখানে নৈরাজ্য, যেখানে অসামাজিকতা, যেখানে দুর্নীতির পাহাড়, যেখানে অসত্যের দৌরাত্ম্য সর্বত্র ব্যাধি আকারে ছড়িয়ে গেছে, সেখানে পিছিয়ে পড়া সমাজ আর কি আশা করতে পারে? যেখানে বেশিরভাগ দপ্তরেই দুর্নীতি লক্ষ্য করা যায়, আর এই দুর্নীতিকে দমন করবে এমন কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের সংখ্যাও কম রয়েছে। আবার আমাদের সমাজে যোগ্য সংগঠনেরও অভাব রয়েছে, যার দ্বারা সামাজিক ব্যাধিগুলিকে দূরীকরণ করে ন্যায় প্রতিষ্ঠা করা সম্ভব। এবং ব্যক্তি জীবনেও আমাদের মধ্যে অধিকাংশ মানুষই স্বার্থপরতা এবং আত্মতৃপ্তির দ্বারা পরিচালিত। সেখানে আমাদের মধ্যে কিছু মানুষের প্রতিভা ও কাজ করার মানসিকতা আমরা লক্ষ্য করেছি, যেটা সমাজের বিভিন্ন স্তরে আনুবীক্ষণিক রূপে বিরাজ করছে। আর সেই সমস্ত অদম্য প্রতিভাগুলোকে চিরুনি তল্লাশি চালিয়ে খুঁজে বার করে, একত্রিত করে, সংঘবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে সমাজে শান্তি অর্থাৎ পিসকে প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য। তাই আমরা সমস্ত দপ্তরের সরকারি কর্মচারী, সামাজিক উদ্যোগী মানুষদের কাছে আমরা আমাদের আন্তরিক আবেদন জানাচ্ছি যে আসুন সকলে আমরা পিসকে প্রতিষ্ঠা করার মাধ্যমে সমাজের বহু ব্যাধি, অন্ধকার, কুসংস্কার এবং পারস্পরিক দূর করে পারস্পরিক সুসম্পর্ক, সামাজিক ন্যায়, ভ্রাতৃত্বতা, সর্বধর্ম সহিষ্ণুতা রক্ষা করে সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষকে আমরা মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসি এবং একটা উন্নত সমাজকে স্থাপন করি, যেখানে থাকবে উন্নত শিক্ষা ব্যবস্থা, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা এবং সকলের জন্য কর্মসংস্থান। মহান আল্লাহর অপার করুণায় ইনশাআল্লাহ আমরা সকলে একত্রিত হয়ে এই আমাদের নিয়তকে সফল করব। শুক্রিয়া। আসসালামু আলাইকুম।